কাকা, একটা সিগারেট খাইয়ে দেবা? বর্ষা মতো লাগছে, তা সিগারেটটা দেওয়া দিন।
কাকা, আমি তো সিগারেট মিগারেট খাওয়া ছাড়ান দিছি, বুঝছো? সিগারেট খাইয়ে যে টাকা যাচ্ছে আর সিগারেট কোম্পানি যে দাম বাড়াচ্ছে সিগারেটের, এইটা সিগারেট না খেয়ে বলছি এক বছর ওইটা দিয়ে সিগারেট না খেয়ে ওইটা সুদে লাগাবো, লাগাই সামনের বছর ওই সুদিরটা দিয়ে সিগারেট খাবো, বুঝছো? এই জন্যই তোমাকে সিগারেট মিগারেট দিতে পারছি না, সামনের বছর যে সময় খাতে পারিস না।
এইভাবে কি সুদিরটা দিয়ে কেউ সিগারেট খায়?
বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস না শুনে দেখতে আজ বহুত লোক এই কাজে সিগারেট ফিগারেট খেয়ে বেড়াচ্ছে। তাতে টাকা পয়সা না থাকলে তারা কি আর ওই কাজেই চলতো। সব বিশ্বাস না হলে তুমি দেখতে।
আচ্ছা, আমি শুনে দেই। এই ভাই, এদিকে আয় দিন, এদিকে আয় দিন। নিয়ে আসতে গেলাম, বলে ওই এক বছরের টাকা জমা দিয়ে ওই টাকাতে সুদ লাগাইয়ে ওই বিড়ি কিনে খাবো। কি তাই তো, আমি থেকে খেয়েছি। আমি বিগত 2 বছর বিড়ি না খেয়ে সেইটা জমায় সেই সুদিটা দিয়ে আমি বিড়ি খাই।
ওরা পাগল নাকি আমি পাগল বুঝলাম না তো।